নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম দুপুরের রান্না নিয়ে। আর আজ শুক্রবার, ছুটির দিন। আর ছুটির দিন মানেই সব বাচ্চারাই চায় যে একটু ওই মাংস, বিরিয়ানি, রোস্ট পোলাও এগুলি খেতে চায়। তো আমার ছেলে রাতেই বলতেছে যে, "মা, আজকে কী রান্না করবা, কী রান্না করবা?" আমি আর কিছু বলি নাই রাতে। তো সকালে উঠে, অত ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, তো ওঠার আগেই আমি তৈরি করে রাখছি যে একটু ভুনা খিচুড়ি করব আর একটু মাংস কষিয়ে দিব। দুইজনেই বাসায়, তো ছেলেও চলে যাবে আর হয়তো সপ্তাহখানেক আছে। ওদের আবদার মানে শুনতে শুনতে প্রতিদিনই শুনতে হয় এদের আবদার, এটা দাও বানিয়ে, ওইটা দাও বানিয়ে। তো প্রতিদিন আবদার রাখা তো আসলে সম্ভব হয় না। তো আজকে ছুটির দিন, শুক্রবার দিন, তো ভাবলাম যে এটা ঠিক আছে, শুক্রবার দিনটা একটু ভালো মন্দ খেতে চায় সব বাচ্চারাই। আর আমি সব সময় চেষ্টা করি অন্তত ছেলেকে একটু ভালো মন্দ মানে খাওয়ানোর। হঠাৎ করে দেখবেন রাতে হয়তো 10টার দিকে বাসায় আসছে, এসে হয়তো দুপুরের তরকারি দেখছে আছে, তো বলবে, "মা, আমি এগুলি দিয়ে খাবো না, হ্যাঁ, আমি নিজেই মুরগি বের করে রান্না করে নেব।" তো দেখা যায় নিজে বের করে, বের করার পরে ওই আমারই যেতে হয়। মশলা টশলা সব বের করার পরে ডাক দিব, কোনটা কতটুক দিতে হবে। পরে এই যে এই ডাকাডাকির চেয়ে আমার যাওয়াই অনেক ভালো। পরে নিজেই যাই, গিয়ে আবার করে দিই। এরকম এত মাংস মানে খেতে পারে, রাতের 10টা বাজুক, 11টা বাজুক, করে ফেলবে নিজেই, এরকম। তো চালটা একটু ভেজে একটু জিরের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, আর ডালটা আমি আগেই একটু সিদ্ধ করে রাখছিলাম, কারণ আতপ চালের সাথে দেখা যায় এই ডাল আর চাল একসাথে দিলে ডালটা সিদ্ধ হতে চায় না। তো ডালটা আগে ফাটিয়ে নিলে একটু পরে একটু মাখা মাখা হয় খিচুড়িটা, ভালো লাগে খেতে। একটু চিনিও দিয়ে দিলাম, চিনিটা দিলে একটু নরম থাকে, আঠালো আঠালো একটা ভাব থাকে। আমার ভুনা খিচুড়ি আবার এত ঝরঝরা ভালো লাগে না, একটু আঠালো আঠালো থাকলে ভালো লাগে, একেবারে চাইল চাইল ভালো লাগে না। তো আমার খিচুড়িটাও প্রায় হয়ে গেছে, আমার ছেলেও স্নানে চলে গেছে, তো ছেলের খাবারটা বেড়ে তারপরে আমি স্নানে যাব। একটু পরে নাতনিও আসবে, ও বসবে আইসা, ওরটাও বাড়বো। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।